আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ৫টি সহজ পদ্ধতিতে পারফেক্ট দই বীজ তৈরির রেসিপি। বাজার থেকে যদি টক দই কিনে এনে তারপরে বাসায় দই বানাতে হয়, তবে কষ্ট করে বাসায় কেন বানাবেন, তবে তো বাজার থেকে কিনে খাওয়াই ভালো। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম তরল দুধ দিয়ে পারফেক্ট দই বীজ তৈরি করার রেসিপি। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পারফেক্ট দই তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। দই বীজ বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়েছি হাফ লিটার তরল দুধ। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটার পরিবর্তে কিন্তু আপনারা এখানে হাফ লিটারের পরিবর্তে 1 লিটার তরল দুধ নিয়ে দুধটাকে জাল করে ঘন করে নিতে পারেন। তো আমি অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে ঘন করে নিচ্ছি। অবশ্যই অনবরত নেড়েচেড়ে নেবেন, না হয় কিন্তু উপরে সর পড়ে যাবে। তো সরটা যাতে না পড়ে তাই অনবরত নেড়েচেড়ে রাখতে হবে। তো দুধটা আমি চুলা থেকে নামিয়ে অনবরত নেড়েচেড়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আমি এর তাপমাত্রাটা দেখিয়ে দিচ্ছি। যখন আপনি এই দুধের এভাবে আঙুল দিয়ে 10 সেকেন্ডের মতো আঙুলটা এভাবে চুবিয়ে রাখতে পারবেন, তখন বুঝবেন এটার তাপমাত্রাটা একদম পারফেক্ট আছে। তো আমি এখানে নিয়েছি 5টি কাচের বাটি। আপনারা যে কোনো পাত্রে এই দই বীজটা সেট করতে পারেন। তো এখন আমি প্রতিটা বাটিতে হাফ কাপ করে জাল করে নেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু কুসুম গরম আছে। একে একে সবগুলো বাটিতে দিয়ে দিয়েছি। এবার আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা ধুয়ে পরিষ্কার করে তারপরে এই বোটা সহই দিয়েছি। আর আরেকটি বাটিতে দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচটাও সেম ধুয়ে পরিষ্কার করে বোটা সহই দিয়ে দিতে হবে। আরেকটি বাটিতে দিয়েছি তেঁতুল। আরেকটি বাটিতে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে একটু নেড়েচেড়ে দিয়েছি। অন্য আরেকটি বাটিতে দিয়েছি আমি ভিনেগার। ভিনেগারটা দিয়ে 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে একটি তাওয়াল দিয়ে ঢেকে আমি এটাকে একটি গরম জায়গায় রেখে দিচ্ছি। আপনারা কিন্তু তাওয়াল কিংবা কম্বল দিয়েও এভাবে রেখে দিতে পারেন, যাতে এটার গরম থাকে। গরম একটি জায়গায় রাখতে হবে, তাতে দইটা খুব ভালোভাবে বসে। তো আমি 11 থেকে 12 ঘন্টা সময় এটাকে এভাবে ঢেকে রেখেছি। আর দেখুন 11 ঘন্টা পরে ফিরে এলাম, দইটা খুব ভালোভাবে বসে গেছে। আর আমি 5টা পদ্ধতিতে দেখিয়েছি, আপনাদের হাতের কাছে কিন্তু যে কোনো একটা আইটেম থাকবেই। যে কোনো একটা আইটেম দিয়েই কিন্তু আপনারা এই দই বীজ বানিয়ে নিতে পারেন। তো দেখে বুঝতে পারছেন সবগুলো দই খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। আমি কিন্তু এই দই বীজ দিয়েই খুব শীঘ্রই আপনাদের টক দই এবং মিষ্টি দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।